আজকে আমরা এক থেকে পঞ্চাশ পর্যন্ত সংখ্যাগুলোকেও চিনব এবং সেগুলো পড়তেও শিখবো তো চলো পড়ি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এক দশ এক এগারো এক দশ দুই বারো দশ তিন তেরো দশ চার চোদ্দ দশ পাঁচ পনেরো দশ ছয় ষোলো দশ সাত সতেরো দশ আট আঠেরো এক দশ নয় উনিশ দুই শূন্য কুড়ি দুই দশ এক একুশ দুই দশ দুই বাইশ দুই দশ তিন তেইশ দুই দশ চার চব্বিশ দুই দশ পাঁচ পঁচিশ দুই দশ ছয় ছাব্বিশ দুই দশ সাত সাতাশ দুই দশ আট আঠাশ দুই দশ নয় উনতিরিশ তিনে শূন্য তিরিশ তিন দশ এক একত্রিশ তিন দশ দুই বত্রিশ তিন দশ তিন তেত্রিশ তিন দশ চার চৌত্রিশ তিন দশ পাঁচ পঁয়ত্রিশ তিন দশ ছয় ছত্রিশ তিন দশ সাত সাঁতিরিশ তিন দশ আট আটত্রিশ তিন দশ নয় চল্লিশ চারে শূন্য চল্লিশ চার দশ এক একচল্লিশ চার দশ দুই বিয়াল্লিশ চার দশ তিন তেতাল্লিশ চার দশ চার চুয়াল্লিশ চার দশ পাঁচ পঁয়তাল্লিশ চার দশ ছয় ছেচল্লিশ চার দশ সাত সাতচল্লিশ চার দশ আট আটচল্লিশ চার দশ নয় উনপঞ্চাশ পাঁচে শূন্য পঞ্চাশ চলো আরও একবার পড়ি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ দশ এক এগারো এক দশ দুই বারো এক দশ তিন তেরো দশ চার চোদ্দ দশ পাঁচ পনেরো এক দশ ছয় ষোলো এক দশ সাত সতেরো এক দশ আট আঠেরো এক দশ নয় উনিশ দুই শূন্য কুড়ি দুই দশ এক একুশ দুই দশ দুই বাইশ দুই দশ তিন তেইশ দুই দশ চার চব্বিশ দুই দশ পাঁচ পঁচিশ দুই দশ ছয় ছাব্বিশ দুই দশ সাত সাতাশ দুই দশ আট আঠাশ দুই দশ নয় উনতিরিশ তিনে শূন্য তিরিশ তিন দশ এক একত্রিশ তিন দশ দুই বত্রিশ তিন দশ তিন তেত্রিশ তিন দশ চার চৌত্রিশ তিন দশ পাঁচ পঁয়ত্রিশ তিন দশ ছয় ছত্রিশ তিন দশ সাত সাঁতিরিশ তিন দশ আট আটত্রিশ তিন দশ নয় উনচল্লিশ চারে শূন্য চল্লিশ চার দশ এক একচল্লিশ চার দশ দুই বিয়াল্লিশ চার দশ তিন তেতাল্লিশ চার দশ চার চুয়াল্লিশ চার দশ পাঁচ পঁয়তাল্লিশ চার দশ ছয় ছেচল্লিশ চার দশ সাত সাতচল্লিশ চার দশ আট আটচল্লিশ চার দশ নয় উনপঞ্চাশ পাঁচে শূন্য পঞ্চাশ